কপাল পূড়তে পারে মমতাজের। হরিরামপুর, সিংগাইর ও মানিকগঞ্জ সদর উপজেলার তিনটি ইউনিয়ন নিয়ে মানিকগঞ্জ দুই আসন ও জাতীয় সংসদের একশো তিয়াত্তর নম্বর আসনটি গঠিত। আওয়ামী লীগের সঙ্গে জোটবদ্ধ হওয়ায় আলোচনায় থাকা জাতীয় পার্টি আসনটিতে এবার ছাড় চাইছে। সেই সঙ্গে এখানে নজর থাকবে যুক্তফ্রন্টেরও। এমতাবস্থায় বর্তমান এমপি বিশিষ্ট কণ্ঠশিল্পী মমতাজ বেগমের মনোনয়ন পাওয়া নিয়ে শুরু হয়েছে গুঞ্জন। দু হাজার আট সালে অনুষ্ঠিত জাতীয় সংসদের নির্বাচনে নবগঠিত সংসদীয় এলাকায় বিএনপির দলীয় প্রার্থী হন মুন্নুর মেয়ে আফরোজা খান রীতা। তাকে পরাজিত করে নবম সংসদ নির্বাচনে সংসদ সদস্য হন চোদ্দ দলীয় জোট সরকারের প্রার্থী জাতীয় পার্টির নেতা এস এম আব্দুল মান্নান। এবারও সে ধারাবাহিকতায় মানিকগঞ্জের এই আসনটি লক্ষ্য থাকবে জাতীয় পার্টির। এদিকে এই আসন থেকে লড়তে চান সদ্য বিকল্প ধারায় যোগ দেওয়া জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাতা সভাপতি জাতীয় পার্টির আমলে শিক্ষা উপমন্ত্রী ও গার্মেন্টস ব্যবসায়ী গোলাম সরোয়ার মিলন। তিনি এ আসন থেকে এমপি হওয়ার আশায় যুক্তফ্রন্টে যোগ দিয়েছেন। নির্বাচনী তফসিল ঘোষণায় ঠিক আগ মুহূর্তে যুক্তফ্রন্টে যোগ দিয়ে দলীয় মনোনয়নপত্র কিনেছেন। রাজনৈতিক মহলে জাতীয় পার্টির সাবেক M P S M Abdul Mannan ও যুক্তফ্রন্টের প্রধান সমন্বয়ক গোলাম সরোয়ার মিলনকে নিয়ে দারুণ সমালোচনা চলছে। অনেকের ধারণা আওয়ামী লীগ এ আসনটি তাদের মিত্র দল জাতীয় পার্টিকে ছেড়ে দেবে, কিন্তু বর্তমান এমপি মমতাজ বেগম তার নির্বাচনী এলাকায় উন্নয়নমূলক অনেক কাজ করেছেন। তাছাড়া তিনি দেশবরেণ্য ফোক শিল্পী। সিংগাইর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ভিপি শহীদুর রহমান শহীদ জানান, বর্তমান এমপি এলাকায় রেকর্ড পরিমাণ উন্নয়ন করেছেন। তৃণমূলের সঙ্গে তার নেটওয়ার্ক। মমতাজের বিকল্প এই আসনে কেউ হতে পারে না। জানা গেছে, বর্তমান এমপি সিংগাইর উপজেলা আওয়ামী লীগের সভাপতি মমতাজ বেগম দু হাজার আট সালে প্রথমে সংগঠিত আসনে দ্বিতীয়বার দু হাজার চোদ্দ নির্বাচনে তিনি এমপি হন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য আওয়ামী লীগের মনোনয়ন কিনেছেন বর্তমান এমপি মমতাজ বেগম সহ সাতজন। তারা হলেন সাবেক যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক দেওয়ান শফিউল আরেফিন টুটুল। তিনি একবার এ আসন থেকে আওয়ামী লীগের মনোনয়ন পেয়ে হেরেছিলেন। বিজিএমইর সাবেক পরিচালক, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের কার্যনির্বাহী সদস্য, জেলা আওয়ামী লীগের কার্যকরী সদস্য গোলাম মিনার হোসেন, হাটিপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ব্যবসায়ী মনির হোসেন, জেলা পরিষদের চেয়ারম্যান গোলাম মহিউদ্দিন ও সাবেক সংসদ সদস্য শামসুদ্দিন আহমেদ। এদিকে জাপার একাধিক সূত্র জানায়, দু হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ এ আসনটি জাপাকে ছেড়ে দিয়েছিল। তিনি বিএনপির শক্তিশালী প্রার্থীকে জাপা প্রার্থী এস এম আব্দুল মান্নান বিপুল ভোটে পরাজিত করেন। সে আশায় এবারও জাপা এই আসনকে টার্গেট করেছে। জাপা নেতা কর্মীদের বিশ্বাস, দু হাজার আট সালের মতো এবারও আওয়ামী লীগ জাপাকে এ আসন ছেড়ে দেবে। জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য এস এম আব্দুল মান্নানের কেন্দ্রীয় পর্যায় থেকে তৃণমূল পর্যন্ত ব্যাপক গ্রহণযোগ্যতা রয়েছে। তিনি জেলা জাপা সভাপতিও, তিনি বিত্তশালীও, সংগঠক হিসেবে তারা সুপরিচিত রয়েছে। জেলা জাপার সহসভাপতি ও হরিরামপুর উপজেলা জাপা সভাপতি মুক্তিযোদ্ধা বিল্লাল হোসেন এ প্রতিবেদককে জানান, তাদের এই সিটের ব্যাপারে ইতিমধ্যে গ্রিন সিগন্যাল পেয়ে গেছেন। তারা নির্বাচনী প্রক্রিয়ার দিকে জোর দিচ্ছেন। এবার ভিন্ন প্রসঙ্গ, সিইসি কে রিপ্লেস করা উচিত ডক্টর কামাল। জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ও গণফোরাম সভাপতি ডক্টর কামাল হোসেন বলেছেন, প্রধান নির্বাচন কমিশনারের কাজে আমরা সন্তুষ্ট নয়, উনাকে রিপ্লেস করা উচিত। সোমবার পঁচিশ নভেম্বর দুপুরে জাতীয় প্রেস ক্লাবে গণফোরাম আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। ডক্টর কামাল বলেন, নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে ডক্টর কামাল বলেন, উনিও বয়স্ক মানুষ, সিনিয়র অফিসার ছিলেন। আপনার সিইসি ব্যাপারে আমরা সন্তুষ্ট হতে পারিনি, কিন্তু আপনার কাজের মধ্য দিয়ে আমাদের মত পরিবর্তনও করতে পারি। আগে যাই করেছেন যেন আজকে থেকে নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারেন। কেন লোকদের আটক করার জন্য নির্দেশ দিচ্ছেন সেটা ভেঙে বলেন, তথ্য সহকারে বলেন, যেন আমরা যাচাই করে দেখতে পারি। ন্যায়সঙ্গত কারণে লোকদের ধরাচ্ছেন নাকি সরকারের সহায়ক হিসেবে ধরাচ্ছেন। পাইকারিভাবে গ্রেফতার করাতে তো সুষ্ঠু নির্বাচন হতে পারে না। তিনি বলেন, দেশে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নেই, আমরা সুন্দর ও সহায়ক পরিবেশ চাই, যাতে দেশে একটি অবাধ ও সবার জন্য একটি গ্রহণযোগ্য ইলেকশন হয়। ঐক্যফ্রন্ট নেতা বলেন, পুলিশ কোনো সরকারের বাহিনী নয়, তারা রাষ্ট্রের বাহিনী। পুলিশ জনগণের জনমালের নিরাপত্তা নিশ্চিত করবে। আমরা আশা করি আগামীতে পুলিশ নিরপেক্ষ ভূমিকা পালন করবে। আগামী দু তিন দিনের মধ্যে আলাপ আলোচনার ভিত্তিতে ঐক্যফ্রন্টের মনোনয়ন চূড়ান্ত করা হবে বলেও জানান ডক্টর কামাল হোসেন। সম্প্রতি সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কিবরিয়ার পুত্র রেজা কিবরিয়া সহ বিভিন্ন নেতাদের গণফোরামে যোগদান উপলক্ষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। অন্যদিকে নির্বাচন কমিশন কাদের সাহেবরা একই কাননের ফুল। বর্তমান নির্বাচন কমিশন ও ওবায়দুল কাদের সাহেবরা একই কাননের ফুল বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমদ। রোববার পঁচিশ নভেম্বর বেলা সাড়ে এগারোটায় রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, আমরা তথ্য প্রমাণে সরকারি কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ করেছিলাম, কিন্তু আওয়ামী নেতারা তাদের মেধাবী অফিসার বলে ডিফেন্স করছে। কমিশন সচিবও তাদের পক্ষ নিয়ে সাফাই গাইছে। অর্থাৎ তারা যদি একই কারণের ফুল না হতো তাহলে সাফাই গাইত না। ইসি সচিবকে দলবাজ বলেও আখ্যায়িত করেন রিজভী। তিনি বলেন, নির্বাচনে সেনাবাহিনী পুলিশের কোঅর্ডিনেশনের মধ্যে থাকবে, যা নজিরবিহীন ও দুরভিসন্ধিমূলক। সিইসি বলেছেন যে আগামী পনেরো ডিসেম্বর থেকে মাঠে নামবে সেনাবাহিনী। একটি সুপিরিয়র বাহিনী হিসেবে পুলিশ কমান্ডে কি করে কাজ করবে, সেনাবাহিনীকে আরো কত ছোট করা হবে। সাবেক ছাত্রনেতা বলেন, সাধারণ সেনাবাহিনী যেখানে ডেপ্লয়মেন্ট হয় সেখানে রাষ্ট্রের অন্যান্য বাহিনীগুলো বিজিবি, পুলিশ, আনসার ইত্যাদি সেনাবাহিনীর কমান্ডে কাজ করে। এটাই বিশ্বব্যাপী সার্বজনীন নিয়ম। যে সেনাবাহিনী মুক্তিযুদ্ধে অনন্য অবদানের মধ্য দিয়ে আমাদের জাতীয় স্বাধীনতা ও সার্বভৌমত্বের অতন্দ্র বাহিনী হিসেবে সকলের নিকট সমাদৃত হয়েছে, সে বাহিনীকে আর কত নিচু করা হবে। যে সেনাবাহিনী আমাদের জাতীয় দুর্যোগ দুর্বিপাক মোকাবেলায় মানুষের জীবন ও সম্পদ বাঁচাতে উপদ্রুত এলাকায় দ্রুত গতিতে ছুটে যায়, সে বাহিনীকে আর কত হেয় করা হবে। তিনি বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রিসাইডিং কর্মকর্তার অনুমতি ছাড়া ভোট কেন্দ্রের ভেতরে প্রবেশ না করতে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের নির্দেশনা দিয়েছেন প্রধান নির্বাচন commissioner C E C K M Nurul Huda. নির্বাহী ম্যাজিস্ট্রেটদের উদ্দেশ্যে ব্রিফিংয়ে সিইসি এ নির্দেশনা দেন। সিইসি বলেছেন, নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষার কাজে আপনারা প্রিসাইডিং কর্মকর্তাকে সহযোগিতা করবেন, কিন্তু প্রিসাইডিং কর্মকর্তার অনুমতি ছাড়া ভোট কেন্দ্রের ভেতরে প্রবেশ করবেন না। এ সময় তিনি আরো বলেন, পুলিশ ইসির নির্দেশে কাজ করছে, ইসির নির্দেশ ছাড়া কাউকে গ্রেফতার করা হচ্ছে না। আইনত শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রিত নির্বাচনেরই আলামত ফুটে উঠছে। রিজভী বলেন, সিইসি বলেছেন পুলিশ ইসির নির্দেশ মতোই কাজ করছে। সুতরাং সিইসি স্বীকার করে নিলেন যে সারা দেশে যত হামলা মামলা, গায়েবী মামলা, গ্রেফতার সহ সবকিছু হচ্ছে সিইসির নির্দেশে। সেক্ষেত্রে যশোরের বিএনপি নেতা ও দলের মনোনয়ন প্রত্যাশী আবু বকর আবুর লাশ বুড়িগঙ্গায় ভেসে ওঠাটা নিয়েও জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। তার বক্তব্য পরিষ্কার হলো, তিনি সুষ্ঠু নির্বাচন চান না, যে করে হোক আওয়ামী লীগকে আবার ক্ষমতায় বসাতে হবে, এটাই কমিশনের মনোবাসনা। তিনি আরো বলেন, একতরফা নির্বাচন করতে দেশে একনায়কতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করতেই তিনি সিইসি হিসেবে নিয়োগ পেয়েছেন, সাংবিধানিক দায়িত্ব পালন করার জন্য নয়। সিইসির বক্তব্য আইন শৃঙ্খলা বাহিনীকে আরও বেপরোয়া করে তুলবে। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, নির্বাহী ম্যাজিস্ট্রেটরা ভোট কেন্দ্রের ভেতরে যেতে পারবেন না, সাংবাদিকরা ভোট কেন্দ্রে যেতে পারবেন না, পর্যবেক্ষকদের মুক্তির মতো দাঁড়িয়ে থেকে ভোট পর্যবেক্ষণ করতে হবে। তাহলে কি শুধুমাত্র আওয়ামী সন্ত্রাসী বাহিনী আর আওয়ামী চেতনায় সাজানো আইন শৃঙ্খলা বাহিনী মিলে নির্বাচন করবে? ভোট ডাকাতির সুযোগ করে দিতে যাবতীয় আয়োজন করা হচ্ছে বলে জনগণ বিশ্বাস করে। তিনি অভিযোগ করে বলেন, বর্তমানে যে পরিবেশ বিরাজমান এ পরিস্থিতিতে কোনো ভোটার ভোট কেন্দ্রে যাবে না। সুতরাং সিইসির বক্তব্যে পরিষ্কার হলো যে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের অন্তরায় তিনি নিজেই। রিজভী আরও বলেন, ইসলামী ফাউন্ডেশন একটি সরকারি প্রতিষ্ঠান। বর্তমান ডিজি শামীম মোহাম্মদ আফজাল দীর্ঘ দশ বছর অত্র প্রতিষ্ঠানে কর্মরত। প্রশাসনিক কাজে অমনোযোগী হলেও দলীয়করণ ও দুর্নীতিতে সর্বশ্রেষ্ঠ ভূমিকা রেখেছেন।